গণভোট সবচেয়ে ভালো, গণভোট লাইক গণভোট, সবাই গণভোটের পক্ষে আসে।
আমি আগেই কইলাম যে আমার ভোট দিয়ে আমার লাভ কি, নিজেই তো ভাত খেতে ভাত পাই না। আমার নিজে যদি আজকে যদি দুটা পয়সা ইনকাম করি, আমি ঘরে দুটা পয়সা নিতে পারব।
গণভোট এটা আমি আসলে জানি না গণভোটটা কি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার প্রার্থীদের ভোটার দেওয়ার পাশাপাশি রয়েছে হ্যাঁ না ভোটের সুবিধা, যেটাকে বলা হয় গণভোট। সেই গণভোট সর্বশেষ বাংলাদেশে হয়েছিল 1991 সালে। তার পাশাপাশি এখন পর্যন্ত বাংলাদেশে এই গণভোট হয়েছে মোট তিনবার।
করে এটা চিন্তা ভাবনা করে চার দোকানে বসে, কিন্তু আপনারা সরজমিনে বসে আমি পারবো না, আমি গরিব, পেটে লাথি দিয়ে না। আমার নতুন নির্বাচন না, এটা পুরান নির্বাচন তো না আইসি আমরা এমপি ক্ষমতা দৈরা এবং আইসি।
যারা ভোটার তারা মনে করেন যারা ভোট দিবে কেন্দ্রে গিয়ে তাদের নিজ নিজ প্রার্থী যারা তাদেরকেই ভোট দিবে। বাইরে হ্যাঁ ভোট না ভোট দুইটাই লেখা আছে। যারা হ্যাঁ ভোট দিবে তারা হ্যাঁ ভোটে দিবে, আর যারা না ভোট দেওয়ার তারা হ্যাঁ ভোট না ভোট এটা কীভাবে সরকার বার করছে এটা আমরা বুঝি না।
জীবন অবাক না করলে কে করবে? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমরা জানি যে আমাদের প্রার্থী যে হবে, আমরা যে যে দলে করি আমরা প্রার্থীর ইয়াতে আমরা ভোট দিব। তো সম্পর্কে আমি কিছু জানি না, এটা রাষ্ট্র জানে, রাষ্ট্রর কীভাবে কি করে এটা বোঝা, আমি এতটুকু জানি না।
অপশন থাকলে হয়তো প্রশাসন সরকারিভাবে দেখানো হবে যে এটা এইভাবে এইভাবে সিস্টেম, আমরা ওইভাবেই দেবো।
সরকারিভাবে ভোট তো অলরেডি চলে আসার কিছুদিন আছে।
হ্যাঁ, অবশ্যই সিস্টেম পছন্দ করবো তাকে হ্যাঁ দেবো, সমস্যা কি? গণভোটই সবচেয়ে ভালো, বেটার লাইক গণভোট। গণভোট সবচেয়ে ভালো, গণভোট লাইক গণভোট, সবাই গণভোটের পক্ষে আসে।
ভোট কি হবে সেটা তো কোনো কথা না, কিন্তু ওই যে দেখেন আমার মতো অনেক পাবলিক আছে, ঠিক আছে, কেন্দ্রের তো ঠিক মতন যাইই না ভোট। এই যে আপনি যে হাসিনা সরকার থাকতে, হ্যাঁ, যারা যে আপনি যে ভোটগুলো যে দিল, হ্যাঁ, ঠিক মতো তো হেরা তো কেন্দ্রেই যায় না। হ্যাঁ, 100 লোক বাউ করে বা সিরিয়াল লাইনে খাড়া করে রাখবো, হ্যাঁ, আপনি ভোট দিবেন কেমনি? না, আমি বুঝি না এটা।
এটা নিয়ে কি কোনো
আমি আগেই কইলাম যে আমার ভোট দিয়ে আমার লাভ কি, নিজেই তো ভাত খেতে ভাত পাই না। আমার নিজে যদি আজকে যদি দুটা পয়সা ইনকাম করি, আমি ঘরে দুটা পয়সা নিতে পারুম, আমার ভোট দেওয়া লাভ কি? আমি যেভাবে আছি বর্তমানে এইভাবেই ভালো আছি।
আমার এই বিষয়ে কোনো জানা নেই। আসলে শুনতেছি যে গণভোটে হা ভোট দেওয়ার জন্য সবাইকে, কিন্তু আসলে তাহলে না ভোটটা রাখার মূলত কাহিনীটা কি সেটা আসলে আমার জানা নাই। যদি হা ভোটই আমাদের সবাইকে দিতে হয় তাহলে এখানে না ভোটটা আমার হিসাবে না থাকাটাই ভালো।
গণভোট এটা আমি আসলে জানি না গণভোটটা কি। দিলে মনে হয় যে আমার কিছু পাওনা থাকবে না, হ্যাঁ দিলে আমার কিছু মনে হয় যে কাজে লাগবে। তা দেখা যায় এখনকার সরকার যে দূরপাল্লার কোনো কাজ কাম পাচ্ছে না, টাকা পয়সা পাচ্ছে না, তখন আমাদের উন্নয়ন নাই। যখন সরকার আসবে তখন মনে করেন অন্য অন্য রাষ্ট্র থেকে টাকা আসবে, একটা দেশের একটা ক্ষতি, ভালো কাজ হবে, আমাদের একটু উন্নয়ন হবে, আমরা দেখতে ভালো লাগবে।
ভোট নির্বাচনটা হবে কি আদৌ নাকি হবে না, এই বিষয়ে সামথিং লাইক that, এরকম কোনো কারণে আর কি আমি গণভোটটা দিতেছি। সো আমার সাদা মনে হচ্ছে একটাই প্রশ্ন আসছে যে আমি যদি নির্বাচনের আগে আমি যদি গণভোট দিই, হ্যাঁ দিই বা না দিই, এটা আসলে কীভাবে দিব, অনলাইনে বা কোনো আলাদা কোনো এইভাবে নির্বাচন হবে, মানে এইটা নিয়ে আমার মনে কোয়েশ্চেন ছিল। বাট যত দিন যাচ্ছে শুধু মানুষ দেখতেছি গণভোট নিয়ে ফেসবুকে আলোচনা করছে। বেসিক্যালি আমার গণভোট নিয়ে তেমন কোনো আইডিয়া নাই।
এই গণভোট কি, গণভোট সম্পর্কে যাই সাধারণ মানুষরা রয়েছে তারা কি বা জানে তাই দেখানোর চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। সাথে আছি আমি আব্দুর রহমান ঈশান।
জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের
ভোট সম্পর্কে আমরা শুধু এই গণভোট যে কি এটাই জানি, কিন্তু এর যে বিশ্লেষণী যে সুবিধা অসুবিধা সেই সম্পর্কে আমাদের মানে মোটামুটি লেভেল পর্যন্ত, মোটামুটি শিক্ষিত সমাজ পর্যন্ত ওই ব্যাপারটা খুব বেশি হয় নাই, মানে বিস্তারিত আলোচনা হয় নাই, জাস্ট খালি শুধু গণভোট। এতে করে মানে বিভ্রান্তি হবে সামনে।
যে মানে হ্যাঁ দিলে কি হবে, না দিলে কি হবে, এই বিষয়ে কি আপনারা জানেন?
না, এই বিষয়ে আমরা যে মোটামুটি একটু কনসার্ন, মোটামুটি পড়াশোনা জানা ছেলেপেলে, আমরাও নিজেরাও জানি না ওর ভিতরে কী আছে হ্যাঁ নার ভিতরে।
ওকে, thank you ভাই।
এ বিষয়ে প্রচারণা বর্তমানে করে নাই, আগে কিছুদিন যাবৎ ছিল প্রচারণা, এখন আপাতত বন্ধ আছে। না, এই সম্বন্ধে আমি জানি না, যেটা সত্য কথা জানি যে গণভোটের উল্লেখ করছে সোশ্যাল মিডিয়াতে, শুনতাছি যে গণভোট হা বা না, এটা কি হবে, হা বল হা দিলে কি হবে, না দিলে কি হবে, এটা আমি জানি না।
গণভোট জিনিসটা কি এটা জানেন?
গণভোট মানে আমরা জনগণ যারা আছি সবাইকে মিলাই তো একটা গণভোট, এই তো। কিন্তু হা দিলে কি হইব বা না দিলে কি হইব এটা আমি জানি না।
যদি গণভোট না দেন তাহলে কি হবে এটা জানেন?
না, এটাও জানি না।